বাড়িতে তো খাবোই, রাতের বেলা নাহলে খিদে পেয়ে যাবে।
ও ঠিক, এখন খেলে রাতে আবার খিদে পেয়ে যাবে।
হ্যাঁ, আমি দিদাকে বলে রেখেছি আগে থেকে, রুটি করে রাখ একটুখানি, দুটো তিনটা করলেই যথেষ্ট, নাহলে আমার কালকে সকালবেলা বেরোবো, তার আগে আমার
রাতে তো খিদে পাবে।
হ্যাঁ,
বিশাল খিদে পেয়ে যাবে।
সবাই লাইন দিয়ে যাচ্ছে, কেমন লাইন দিয়ে যাচ্ছে। ওই দিকটা দেখো, ওই দিকটা হচ্ছে মুর্শিদাবাদ।
এই দেখো
হ্যাঁ, মানে নদী, আর নদীর ওপারটা হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কি জানো? কামড়দা না? কামড়।
নদী, তাও এইদিকে তাও একটু জল টল আছে, ওই নদীর ওই সাইডে চলে গেলে ওইদিকে কোনো জল টল কিছু নাই, ওই সব জল কিছু কাছে। হাই, আর নদী, হ্যাঁ এই যে ভিডিও করছে,
হ্যাঁ,
নদীর ওই পারে হচ্ছে, ওই পার যেখান থেকে শুরু হলো ওখান থেকে হলো মুর্শিদাবাদ। আর নদীর
এই অভয়পুর গ্রামে অনেক বছর আগে, মানে যখন আমি খুব ছোট ছিলাম সেই সময় একবার এসেছিলাম।
এই তো শিব মন্দির,
আর এই মায়ের সাথে আসলাম মায়ের কাকার বাড়িতে, সেখানে উৎসব আছে, তো সেই উৎসবে আসা হয়েছে।
কালকে উৎসব, কালকে আজকে অ্যাকচুয়ালি গেছিলাম সেই আমাদের যে জমির যে সামনের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে সোজা চলে গেলে ডান দিকে সেই
আর এখানে একটা শিব মন্দির রয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা শিব মন্দির, আর নদীর ধারে শিব মন্দিরটা একদম নদীর ধারে, অভয়পুর শিব মন্দির। ওই নদীর ঘাটে নৌকা বাঁধা রয়েছে, কিন্তু এই নদীতে আগে প্রচুর জল থাকতো, এখন জল নেই বললেই চলে, একদম অল্প জল, জল সব শুকিয়ে গেছে। বিকেলবেলায় আমরা সবাই মিলে বেরিয়েছি মায়ের কাকার বাড়িতে, মানে মহাপ্রভুর নাম কীর্তন হচ্ছে, তো আমাদের বাড়িতে সবারই নিমন্ত্রণ ছিল আর কি। তো মা বললো চল, তো সবাই মিলে চলে আসলাম এখানে। আর ভালো লাগছে এই গ্রামটা ঘুরে, মানে আমরা আমার বাপের বাড়িতে বাড়িও গ্রামে, আর এটাও আর একটা গ্রাম।
টাটা হয়ে গেছে।
তো এই জায়গাটায় অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম, মনে পড়ে না, এই আসলাম অনেক বছর বাদে, তো সত্যি ভালো লাগে।
এই দেখো এইদিকে কত চর জমে গেছে, এইদিকে
চারিদিকে শুধু গ্রাম আর গ্রাম, আর এখানে মাঝখান দিয়ে চলে গেছে একটা নদী, নদীর ওপারে গেলেই আবার মুর্শিদাবাদ।
নদী।
চলে এসেছি পরমানন্দ মিশনে। এটা হচ্ছে অভয়পুর পরমানন্দ মিশন। এই আশ্রম দেখার জন্যই আসলাম হাঁটতে হাঁটতে, দেখি ভেতরটা কেমন। এই দেখো সব জায়গাতেই শুধু ফুলের গাছ আর গাছ, বেশ ভালো একটা নিরিবিলি জায়গা বেশ। কি সুন্দর ফুলগুলো। এইটা কি ফুল রে? দেখ কি সুন্দর না ফুলগুলো।
এখানে এসেছিলাম পাঁচগাছি, হ্যাঁ পাঁচগাছি দিয়েও যাওয়া যায়, আবার পাঁচগাছি থেকে এগিয়ে বাঁ দিকে একটা রাস্তা পড়ে, ওটা দিয়েও যাওয়া যায়।
বেশ আশ্রম মানেই নিরিবিলি জায়গা, আর চারিদিকে শুধু ফুলের গাছ, চন্দ্রমল্লিকাগুলো কি দারুণ। এদিকে হচ্ছে ডালিয়া,
হ্যাঁ ওই তো।
খুব সুন্দর একটা জায়গা, সত্যি ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ, পরমানন্দ মিশন।
এটা হচ্ছে পরমানন্দ মিশন।
এই যে মাঝখানে ছোট ফটো,
পরমানন্দ মিশন। মিশন
ফটো বসানো আছে। উনি তো অল্প বয়সে দেহ রেখেছে।
হাতিটা তুলে নাও।
হ্যাঁ, ও এখানে একটা হাতি আছে, খুব সুন্দর একটা হাতি দেখা যাচ্ছে।
এই যে রান্নাঘরে
এই যে,
হাতি ভিডিও করে পাঠাবো না ভিডিও কলে দেখবো?
এই যে হাতি, মানে হাতির সুর দিয়ে জল পড়ে, মানে হাতির সুরে একটা কল লাগানো আছে, ওটা দিয়ে জল পড়ে।
আচ্ছা ঠিক আছে।
বাহ, এই দেখো হাতির সুরে একটা কল লাগানো রয়েছে, আর এটা দিয়ে হচ্ছে জল বেরোয়। ভালোই লাগছে বেশ দেখতে। আর চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা। এদিকে আসলে প্রচুর গাছপালা দেখা যায়, প্রচুর গাছপালা, ফুলের গাছ, বাগান, অনেক কিছুই দেখা যায়। তো মা বাবার কাছে এসে ভালোই ঘোরা হচ্ছে, এদিক ওদিক শুধু ঘোরা ঘোরা আর ঘুরি ঘুরছি। আজকে ঘুরতে বেরোলাম, আর আগামী দিন তো আবার চলে যাব বাড়িতে। হ্যাঁ,
মণিপুর মঠের মতো সব বড় বড় কড়াই বসে রান্না হয়।
এই যে এখানে মনে হয় রান্না বান্না হয়। কোথায়? ও এখানে রান্না হয়।
হ্যাঁ, এখানে রান্না হয় মৎস্য।
ও বড় বড় কড়াই তো, হ্যাঁ বড় বড় কড়াই, তার মধ্যে সব রান্না বান্না হয়।
কড়াই দেখেছো, মৎস্য রান্না হয়।
যেটা আমাদের নবদ্বীপও আছে, বড় বড় উৎসবে যেমন বিশাল বড় কড়াইয়ে রান্না হয়, এখানেও সেরকমই ব্যবস্থা করা আছে। আর এই দেখো চারিদিকটা। তো মায়ের কাকার বাড়িতে ঘুরতে এসে, বেড়াতে এসে আর একটা জায়গা দেখা হয়ে গেল, ভালোই লাগলো। না আসলে আমি তো প্রথমে বলছিলাম যাবো না, তোমরা যাও ঘুরে আসো, তো মা বললো না চল। তো এসে এখন মনে হচ্ছে ভালোই করেছি, না আসলে এই জায়গাটাও দেখা হতো না। এটাও আমি দেখেছি, সেটা অনেক বছর আগে, খুব ছোটোবেলায়, তারপর আর মনে পড়ে না কবে এসেছি। তো আসলাম বলে দেখা হয়ে গেল।